লিল্লাহ তাকবীরটা দিয়ে দে, তাকবীর দিয়ে, হ্যাঁ, তাকবীর দিয়ে
এটা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে মেহমান চলে এসেছেন। রফাজুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা ও নুরানি কিন্ডারগার্টেনের উদ্যোগে চকপলাশপুর উত্তরপাড়া নয়নামতি হাফিজিয়া মাদ্রাসার জালসার বিশেষ মেহমান চলে এসেছেন। আপনাদের মাঝে এখনই কোরআন ও হাদিস নিয়ে আলোচনা করবেন কারি মাওলানা কুরাইশ সুলতান মাহমুদ কুতুবী সাহেব, পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠাতার পরিচালক নোমান কুতুব ইসলামিয়া হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা। আমি হযরতকে কোরআন ও হাদিস থেকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, পাবনা শহরের বারো নম্বর ওয়ার্ডে চক পয়লানপুর রফেজান নেশা হাফিজিয়া মাদ্রাসা ময়দানে তোমার বান্দারা হাত তুলে আমিন আমিন করেছে। কয়েকবার দ্রুত সালাম পড়েছি, মেহেরবানি করে সবটুকুন সোনার মদিনায় নবীজির রুহ পাকের উপরে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মমিন মমিনাত মুসলমান নর শুয়ে আছে আল্লাহ তাদের আর ওরে সব পৌঁছায় দাও। আই আল্লাহ তাআলা, এই মাহফিলে যারা আয়োজন করেছেন আর যারা শোনার জন্য এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় আজকের দোয়া তুমি নাজাতের ফাইসালা বানাইয়া দিও। এমন একদিন ছিল রে মালিক, এই জায়গাগুলো আমরা খেলাধুলা ছোট্টবেলায় করেছি, আমাদের মাঝখান থেকে বিদায় হয়েছে লেগেছে আলহাজ আক্কেল আলী পরামানিক, আলহাজ মকবুল হুসাইন, মাওলানা আব্দুল মালিক রহমাতুল্লাহ আলাইহি, মরহুম সাকাব পরামানিক, মরহুম আবদুল্লাহ পরামানিক, মরহুম আইনউদ্দিন, মরহুম সাইনুদ্দিন, মরহুম ইয়াদ আলী ঈদ মুসল্লি, মরহুম সোরাব আলী, মরহুম শামসুদ্দিন, মরহুম জিয়ারুদ্দিন। এই মহল্লা থেকে তোসলদার দাদাওকে হারিয়েছি, তারপর থেকে নিয়ে আল্লাহ আলোক চাচাকে হারিয়েছি, আব্দুল গনিকে হারিয়েছি, ডাক্তার ফখরুদ্দিনকে হারিয়েছি, মফেক্কার মুন্সি আমার দাদা মৌলবী মানুষ ছিল তাকেও হারিয়েছি।
আমার চাচা আলহাজ হুসাইন সাহেবকে হারিয়েছি। আলহাজ আকবর আলী সাহেব, তার স্ত্রী, তার দুই বেটা, তার দুই বিটি নিহারাবু এবং আনবু সহকারে তাদেরকে হারিয়েছি। এই মহল্লার আপনজন যারা আমাকে ভালোবাসত, ব্যাপারী সেকেন্দার আলী মোল্লা, আলহাজ আফসার আলী মোল্লা, এই মহল্লার আক্কাস চাচা, আনু চাচা, আলেম চাচা সহকারে এই মহল্লার কত গণ্যমান্য ব্যক্তিদেরকে আল্লাহ হারিয়েছি, আর তারা কোনোদিন ফিরে আসবে না রে। আরও অনেকে নাম মনে নাই, এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। মহিলাদের মধ্যে আমার স্বাস্থ্য বোন জহুরা, আমার দাদি রূপজান নেসা, আমার এই মহল্লায় ডলি ফুফু, রাজিয়া ফুফু, সুফি ফুফু, এরা আমাকে অত্যন্ত ভালোবাসত, মহব্বত করেছে। আল্লাহ এদের মধ্যে থেকে অনেক মানুষকে আল্লাহ হারিয়েছি, বালিয়া হালট গোরস্থানে শায়িত রয়েছে। আল্লাহ মেহেরবানি করে তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দাও। রফেজান নেসা হাফিজিয়া মাদ্রাসা, রফেজান নেসা আমাদের দাদি ছিল, দাদিকে অনেকবার ভালোবাসতে তাকে দেখেছি এবং একবার হাজি চাচা তাকে আমি নিজে হাতে গোসল করাইছি, জানাজাই করেছি, কবরের মধ্যে আমি নিজে হাতে মাকতুম করে শোয়া দিয়েছি বালিয়াহালট গোরস্থানে। হাফেজ শাহজাহান সাহেবকেও হারিয়েছি, আমাকে অত্যন্ত ভালোবাসত। এই মহল্লার কত মানুষকে আল্লাহ হারিয়েছি, তুমি সবার জীবনের গুণাগুলি মাফ করে জান্নাতি মেহমান হিসাবে কবুল করে নাও। আই আল্লাহ তাআলা, এই মাহফিলে যারা হাজির হয়েছে আর যারা এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন, মেহেরবানি করে কিয়ামতের দিন মুসিবতের আদালতে আজকে দোনাজাতের ফয়সালা করে দিও। ইয়া রব কারম তো আগার করে ও বাদে জোবা কো জুজিল পাসরকা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মজ্জে মৌতের কালে তোমার নবীর কালেমা আমাদের সকলের জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।